Dutch coach Siegfried আইকম্যানের সঙ্গে 4 মাসের চুক্তি করেছে বাংলাদেশ হকি ফেডারেশন। প্লেয়ারদের ফিটনেস লেভেল বাড়িয়ে আসন্ন যুব হকি বিশ্বকাপে সর্বোচ্চ ফলাফল এনে দিতে চান এই হাই প্রোফাইল ডাচ কোচ। সংবাদ সম্মেলনে বিশ্বকাপে যাওয়ার আগে পাকিস্তান এবং ইউরোপের দেশগুলোতে 10টি প্র্যাকটিস ম্যাচের পরিকল্পনার কথা জানিয়েছে হকি ফেডারেশন।
ঘোষণাটা আগেই এসেছিল, বাকি ছিল কেবল আনুষ্ঠানিকতার। ডাচ হাই প্রোফাইল কোচ সিগফ্রাইড আইকম্যানের সঙ্গে ৪ মাসের চুক্তি করল বাংলাদেশ হকি ফেডারেশন। নভেম্বরে ভারতে অনূর্ধ্ব-২১ হকি বিশ্বকাপে সর্বোচ্চ ফলাফল এনে দেওয়ার প্রত্যয় তার কণ্ঠে।
Given the circumstances,
বাংলাদেশের গ্রুপে অস্ট্রেলিয়া ও ফ্রান্স রয়েছে, তারা বিশ্বমানের দল।
we have almost 4 months.
আমরা সর্বোচ্চ লড়াই ও প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে চমক সৃষ্টি করতে চাই।
And can it be better? Yes, it can. India is full year busy with preparing.
সেপ্টেম্বরে পাকিস্তানে ৪টা ম্যাচ আর অক্টোবরের শেষ দিকে জার্মানি ও হল্যান্ডে ১০ দিনে ৬টি ম্যাচ খেলার পরিকল্পনা করেছে বাহফে।
আমাদের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে আমাদের পাকিস্তানে ট্যুর আছে। আমরা একটা 7 দিনের ট্যুর প্ল্যান করতেছি, যেখানে আমরা কমপক্ষে 4টা ম্যাচ খেলবো ওদের সাথে। এবং ইউরোপের ট্যুর একটা প্ল্যান করা হইতেছে, হল্যান্ড এবং জার্মানি। 10 দিনের ট্যুর হবে এটা, এবং এখানে আমরা চেষ্টা করব 6টা গেম খেলার জন্য।
তবে সবার আগে বাংলাদেশ দলের ফিটনেস লেভেল উন্নতি করতে চান আইকম্যান। আগস্ট মাসে হেড কোচ না থাকলেও দুই দেশীয় কোচ আশিকুজ্জামান ও মশিউর রহমান বিপ্লব তার নির্দেশনা অনুযায়ী ৪০ জন হকি খেলোয়াড়কে কোচিং করাবেন। তবে এই দলকে বিশ্বকাপে ওঠানো কোচ মওদুদুর রহমান শুভকে না নেয়ায় সমালোচনা ছিল।
Are we starting to make mistakes? In which minute is which second?
আমি চাই বিশ্বকাপ লেভেলের ফিটনেস থাকুক খেলোয়াড়দের। এটা অর্জন করতে না পারলে প্ল্যান বি বা সি থাকবে আমাদের।
Which player derails and when does he derail and why? Because that's important to know.
বাংলাদেশের যুব বিশ্বকাপ মিশনের জন্য ৫ কোটি টাকার প্রয়োজন। এখনও পুরো টাকা জোগাড় না হলেও ক্যাম্প শুরু করেছে hockey federation. Mehedi Naim, Jamuna sports, Dhaka.